এত বেশি মারেন যে তার নামই হয়ে গেছে হিটম্যান। চার ছক্কা হাঁকাতে রোহিত শর্মার খ্যাতি তো সবারই জানা, তবে যিনি আকাশে চড়েন তাকে তো মাটিতেও নেমে আসতে হয়। এই রোহিত শর্মাই যেমন শূন্যের রেকর্ডে এখন সবার ওপরে উঠে গেছে তার নাম। গতকাল চেন্নাইয়ের বিপক্ষে শূন্য রানে আউট হয়ে আইপিএল ইতিহাসে সবচেয়ে বেশি ডাক মারার তালিকায় শীর্ষে উঠে গেছেন এই ওপেনার। তার সঙ্গে আছে আরও দুজন ব্যাটসম্যান, dinesh karthik ও glenn maxwell। তারা আইপিএলে সবচেয়ে বেশি আঠারো বার শূন্য রানে আউট হয়েছেন। তবে এক জায়গায় রোহিত অবশ্য অন্যদের চেয়ে কিছুটা এগিয়ে আছে। রেকর্ড আঠারোতম ডাক তথা হাঁস শিকারে রোহিত শর্মাকে সবচেয়ে বেশি দুইশো তিপ্পান্ন ইনিংস খেলতে হয়েছে। ম্যাক্সওয়েল সবচেয়ে কম একশত উনত্রিশ ইনিংস খেলেছেন, কার্তিকের আঠারো শূন্য দুইশত চৌত্রিশ ইনিংসে।